বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন শ্যামকানু মহন্তর উপরে জনসাধারণ জুবিনদার হইয়া একদিন না একদিন উচিত বিচার জনসাধারণ করব। আর জুবিনদা একদিন না একদিন ন্যায় বিচার পাবো। জনসাধারণ শ্যামকানু মহন্তর উপরে এমন বিচার করব, আপনারা দেখা হবেন। আর যদি জনগণ যদি শ্যামকানু মহন্তর উপরে বিচার না করা হয়, তাহলে উপরের আল্লাহ উপরের আল্লাহ একদিন না একদিন শ্যামকানু মহন্তর উপরে উচিত বিচার আল্লাহ করব। আপনারা শুধু অপেক্ষা থাকেন, আপনারা অপেক্ষা থাকেন, দেখা হবেন শ্যামকানু মহন্তর উপরে জুবিনদার কত বড় আল্লাহ বিচার করে, আপনারা নিজের চোখে দেখা হবেন। জুবিনদার হত্যাকারী যতই জেলের মধ্যে পলায় থাকুক, লকআপে পলায় থাকুক, একদিন না একদিন জুবিনদার হত্যাকারী জেলেগুলো বাড়াবো। আর বাড়ানোর পরে জনসাধারণ এমন উচিত বিচার জুবিনদার হত্যাকারীর উপরে করব। আর আমি একটা কথাই কইছি, যদি জনসাধারণ জুবিনদার হত্যাকারীর উপরে উচিত বিচার না করা হয়, আল্লাহ একদিন না একদিন আপনাদের চোখের সামনে এমন বিচার করব, আপনারা দেখা হবেন। আপনারা শুধু ওয়েটিংয়ে থাকেন। আল্লাহ যদি জনসাধারণ যদি ছাইড়ে দেয়, কিন্তু আল্লাহ ছাড়বো না, দেখা হবেন। আপনারা শুধু জুবিনদার জন্য খালি একটু দোয়া কামনা করি, আপনারা সবাই জুবিনদার জন্য সবাই দোয়া করেন। আর আপনারা দেখা হবেন উচিত বিচার এই পৃথিবীর মধ্যেই জুবিনদার হত্যাকারীর উপরে কীভাবে হয় আপনারা দেখা হবেন। আর আপনারা হাতে থাকবেন। জুবিনদার উচিত বিচার আমরা চাই, জুবিনদাকে মারার জন্য উচিত বিচার আমরা চাই। আর জুবিনদার হত্যাকারী যিনি থাকুক, লকাবে পলায় থাকুক, জেলখানায় পলায় থাকুক, একদিন না একদিন জেলে গুলো বাড়াবো। ওদিন উচিত বিচার জনসাধারণ পাবলিকে করব। আর জুবিনদাক মারার কি একটা জ্বালা ওদিনকে ওকে বুঝাই দেওয়া হবো। হিন্দু মুসলিম সবাই খেপে গেছে জুবিনদার এই আসামের মাটিত, এই অসমের মাটিত একদম উচিত বিচার লাগে। আর এই বিচার যে পর্যন্ত না হব ওই পর্যন্ত আসামের মানুষ, হিন্দু মুসলিম যত মানুষ আছে কেউ শান্তি থাকবো না। সবাই একটা কথায়, জুবিনদার ন্যায় বিচার নাগে, জুবিনদার উচিত বিচার নাগে। জুবিনদাক মারার জন্য মানুষ সব খেপে গেছে গা। মানুষের মনে হয় সম্পদ গেছে গা মানুষের, মানুষ বর্তমান পাগলা হয়ে ঘুরতেছে। জুবিনদার হত্যাকারী মারার জন্য মানুষ এত একটা আবেগী হয়ে গেছে গা। জুবিনদা এই ভারতের মাটিত, আসামের মাটিত গুনে আজকে জুবিনদা হারাইয়ে গেছে গা। জুবিনদার জন্য মানুষ পাগলা হয়ে ঘুরতেছে। আর মানুষ এত একটা আবেগী হয়ে গেছে গা, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে জুবিনদার উচিত বিচার যেন আল্লাহ করে, জুবিনদার হত্যাকারীর উপরে উচিত বিচার যদি আল্লাহ করে, জনগণ সাধারণ মানুষের যদি উচিত বিচার যদি না করা হয়, আল্লাহ যেন ছাইড়ে দেয় না, আল্লাহ যেন উচিত বিচার জুবিনদার হত্যাকারীর উপরে করে, এটাই মানুষে প্রার্থনা করতেছে। বা এটাই মানুষের দীর্ঘ বিশ্বাস। জনসাধারণ যদি ছাইড়ে দেয়, কিন্তু আল্লাহ যেন কোনোদিন ছাইড়ে দেয় না, এটাই মানুষে আবেদন করতেছে, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। আপনারা এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে হাজার হাজার মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাই দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। জুবিন দাক যারা মারছে তাদের উপরে আমরা উচিত বিচার চাই। জুবিন দাক মারার জন্য আমরা অনেক একটা মনে দুঃখ পাইছি। জুবিনদা একটা আসামের সম্পদ, আঙ্গর আসামে থেকে আজকে ফুরাই গেছে গা, আমরা অনেক কষ্ট পাইছি। আর জুবিন দাক যারা মারছে তাগর উপরে আমরা উচিত বিচার আমরা চাই, যাতে জুবিনদা ন্যায় বিচার।